এবার বাংলার সিনেমার বিনোদন নিয়ে এলো R নিউজ বাংলা। নয়না মুখার্জি ক্রিয়েশনে নিবেদন কোথায় কোথায় খুঁজেছি তোমায় বাংলা ছবির কলকাতা ছাড়াও গ্রামাঞ্চলে শুভমুক্তি ঘটেছে গত তেইশে ফেব্রুয়ারি। গুড্ডু ও সৌরমিতার নতুন জুটিতে মজেছে সিনেমা প্রেমী দর্শক মণ্ডলী। সৌগত বিশ্বাসের পরিচালনায় দীপাঞ্জন মুখার্জির সুরের টানে শুভদীপ ঘোষের ক্যামেরার ঝলকে মুগ্ধ দর্শক মণ্ডলী। কলকাতা ছাড়াও দুর্গাপুর, বিষ্ণুপুর, আলিপুরদুয়ার একই সঙ্গে এই ছবির শুটিং হয়। পারিবারিক একটি মিষ্টি প্রেমের ছবি, তার শুভ মুক্তি ঘটছে গতকাল কলকাতার নজরুল তীর্থে। কলকাতা থেকে মাখন মণ্ডলের রিপোর্ট, R নিউজ বাংলা।
একদমই মানে
আজকে ছবি যেটা রিলিজ হলো, কোথায় কোথায় খুঁজে তোমায়, তার মিউজিক ডিরেক্টর আপনি, কেমন লাগলো আপনার?
সত্যি কথা বলতে গর্ব তো মানে অসম্ভবই হচ্ছে, কেন জীবনে প্রথম আমার কোনো ফিচার, মানে আমার মিউজিক করা কোনো ফিচার রিলিজ হলো। আর সবার আগে সব থেকে বেশি মানে ধন্যবাদ দেব এই।
আজকে নটা ছবি রিলিজ, আজকে আবার একটা নতুন ছবি, পাশেই আপনার পাশেই আপনি
আজকে নটা ছবি রিলিজ, আমার পাশেই হিরো। এই ছবিটা আমার কমপ্লিট হয়ে গেছে, ছবিটার নাম ম্যাজিক পুতুল। চেষ্টা করছি এন্ড অফ এপ্রিল অথবা মে মাসে এটাকে রিলিজ করব। কন্টেন্ট নিয়ে এখন কোনো কথা বলবো না, কেন আনোখা কন্টেন্ট, ঠিক আছে।
সাসপেন্স থাকা দরকার।
এবার এই কন্টেন্ট আমার মনে হয় এখনো হিন্দি, ইংলিশ, বাংলা কোনো জায়গায় আসেনি, তো এটাকে ক্রমশ প্রকাশ আর একটু এগোক ব্যাপারটা। ছবি আমার কমপ্লিট, বাকি পোস্টের কাজ চলছে। ওর সম্বন্ধে বলতে গেলে ও লিয়ান, হ্যাঁ ওকে আমি অনেক খুঁজে খুঁজে বার করেছি, কেন বাংলায় চ্যালেঞ্জ করছি, শুধু ফিজিক্স নয়, acting, martial art, horse riding, বাকি যা কিছু, ডান্স, ডান্সটা তো স্পেশালি একটা কমপ্লিট ও হিরো।
আরে ব্যাপারটা হচ্ছে দাদা খুব ভালোবাসে, খুব স্নেহ করে, তাই হয়তো এত কিছু, বাট আমি নিজের মতো করে চেষ্টা করছি। আর really very thankful to God, thankful to my well wishers কি আমি দাদার হাত পেয়েছি মাথায়, যে আমাকে বুঝেছে, মানে আমি কি কি চাই এক্স্যাক্টলি, দাদা আমি এরমভাবে করবো এরমভাবে করবো, ওই ফ্রিডমটা দিয়েছে। সো এই ছবিটাও খুব ভালো, আমি দেখতে এসেছি আজকে প্রিমিয়ার, খুব ভালো। নবাগত যারা আছে নায়ক নায়িকা, তাদেরকে আমার শুভেচ্ছা অনেক। পরবর্তীকালে হয়তো আমিও সবার ভালোবাসা পাবো, এরকমভাবেই সবাই আসবে আশীর্বাদ করার জন্য। And I am damn sure যে আমাদের পরবর্তী ছবি পরবর্তী ছবি আপনাদের সবার খুব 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 পছন্দ হবে, একটা ইউনিক কনসেপ্ট।
আপনার নাম?
আমার নাম লিয়ান।
হ্যাঁ, আমি দুজনকেই প্রেফার করছি। মিষ্টি প্রেমের ছবি, আচ্ছা, আমি দুজনকেই প্রেফার করছি, মানে দুজনই তো আমার সন্তান, সন্তান একদম সন্তানের মতনই। আর কারণ হচ্ছে যে একটা মিষ্টি এই প্রেমগুলো তো মানে এখনকার দিনে এরকম প্রেম দেখাও যায় না খুব একটা এই কর্পোরেট দুনিয়ায় আর কি। আর এদের দুজনের এই যে উঁচু নিচু উঁচু নিচু আর কি, মানে বাবার মায়ের ছেলের বাড়ি অনেক উঁচু, মেয়ের বাড়ি অনেক উঁচু, এই যে একটা ভেদাভেদ, এই ভেদাভেদটাকে মনে হয় না থাকাই ভালো, কিন্তু থাকবেই আমরা জানি। সেইখান থেকে একটা মিষ্টি প্রেমের ছবি ভালো লেগেছে এবং দর্শককে বলবো সবাই দেখুন। আমার নাম রাখি মজুমদার, আমি দুর্গাপুর থেকে আসছি। আর সৌগত এটাতে আমাকে যে সুযোগ দিয়েছে তার জন্য আমি খুব খুশি।
এটা নতুন এক্সপিরিয়েন্স, মানে এটা আমার ফার্স্ট ফিল্ম, তো খুবই ভালো লাগলো। মানে সেই আমাদের তো শুটিংটা বেসিক্যালি লকডাউনের আগে হয়েছিল, তো লকডাউনের জন্য অনেক কারণে যেহেতু আমাদের রিলিজ হতে পারেনি, তো বেশ কয়েক বছর পর নিজেকে কয়েক বছর আগে দেখতে বেশ এটা নতুন ভালো লাগলো।
প্রথম ছবি এটা?
হ্যাঁ, একদম আমার প্রথম ছবি এটা, একদম মানে খুবই ভালো।
কাজের অভিজ্ঞতা কেমন?
মানে উনি তো ধরে ধরে শিখিয়েছেন, মানে আমার যেহেতু প্রথম তো আমার একদমই খুব কম এক্সপিরিয়েন্স, খুবই ইয়ে কম ছিল। উনি একদম ধরে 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 প্রত্যেকটি জিনিস আমাকে বলে বলে পারফেক্টলি করেছে।
এখন তো
আমরা তো বাঙালি, হ্যাঁ, আমি নিজেও মানে অন্যদের কি বলবো, আমিও এখন বাংলা মুভিটা কমই ইয়ে করি, কিন্তু আমাদের ব্যাপারটা কি বলুন তো, আমরা যেহেতু বাঙালি তো আমাদের নিজেদেরই দায়িত্ব যে বাংলা থিয়েটারটাকে বাঁচিয়ে রাখা। খুব বেশি বেশি করে বাংলা সিনেমা দেখুন সবাই, বাংলা সিনেমাকে ভালোবাসুন।
আচ্ছা, মনে হয় নাকি আগে যেমন বুম্বাদা, দেব, এরকম, এখন কি নতুন শিল্পী উঠে আসছে এরকম কম মনে হচ্ছে?
হ্যাঁ দেখুন, অনেকটাই কম, কিন্তু কিছু কিছু আমরা নতুন শিল্পীদেরও দেখতে পাচ্ছি।
আপনার নাম?
আচ্ছা, আমার নাম সৌরমিতা নমা।